অমৃতধাম গুপ্ত বৃন্দাবন চট্টল হরিনাম প্রচার অগ্রদূত নিত্যানন্দ প্রভুর ত্রয়োদশ বংশধর পরমহংস প্রভুপাদ অমৃতলাল গোস্বামীজির জীবনের ইতিহাস সম্পর্কে জানব ও সমাধি মন্দির দর্শন করব। তার আগে আমরা জেনে নিই চট্টগ্রাম থেকে আপনারা কিভাবে যাবেন এই গুপ্ত বৃন্দাবনে। চট্টগ্রাম শাহ আমানত ব্রিজ থেকে আপনারা প্রথমে চলে আসবেন বাঁশখালী কালীপুর হর্তকিতলা, অর্থাৎ চট্টগ্রামে হট্টতলা বলা হয়। এখানে নেমে নিমকালীবাড়ি সাইনবোর্ড দেখবেন। আপনারা নিমকালীবাড়ির পাশ দিয়ে যে একটি রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে অল্প কিছু দূর গেলেই আপনারা গুপ্ত বৃন্দাবন দেখতে পাবেন। আজ থেকে বহুকাল আগে অমৃতলাল গোস্বামীজি নদিয়ায় জন্মগ্রহণ করেন। সেখান থেকে উনি সাধনায় সিদ্ধি লাভ করলে উনার গুরুদেব উনাকে দুইটি চিমটি দেন। তার মধ্যে একটি চিমটি বেটে আর একটা লম্বা। গুরুর নির্দেশ ছিল, বেটে চিমটিটি আপন গতিতে যেখানে ভূগস্থ হবে সেখানেই তোর থাকা খাওয়া ও হরিনাম প্রচারের কেন্দ্র হবে। গুরুর কথা মতো চিমটিটি এসে ভূগস্থ হলো চট্টগ্রামের বাঁশখালী কালীপুর এই স্থানে। এখান থেকেই তিনি পুরো চট্টগ্রাম হরিনাম বিলিয়েছেন। চট্টগ্রামের হরিনাম প্রচারে অগ্রদূত বলা হয় গোস্বামীজি। অদ্বৈতানন্দ পুরী মহারাজের জন্মের আগে ওনার মা বাবার কোনো সন্তান ছিল না। স্বামীজির বাবা মা যখন খবর পান নদিয়া থেকে একজন সন্ন্যাসী এসেছেন, তখন ওনারা তাকে দেখার জন্য বাণীগ্রাম থেকে কালীপুর আসেন। গোস্বামীজিকে তাদের মনের কথা বলেন। গোস্বামীজিও তাদের আশীর্বাদ করে দিলেন, যা তোদের ঘরে দুইটা পুত্র সন্তান হবে, একজনের নাম রাখবি অদ্বৈত, আর একজনের নাম রাখবি অচ্যুত। একজন সন্ন্যাসী হবে আর একজন সংসারে থেকেও সন্ন্যাসী হবে। অমৃতলাল গোস্বামীজিকে অনেকবার ঝামেলায় জড়াতে হয়েছে। একবার কোর্টে হাজিরা পর্যন্ত দিতে হয়েছে। হাকিম উনার হরিবল হরিবল ডাক শুনে মুগ্ধ হয়ে যান এবং উনাকে মামলা হতে মুক্ত করে দিয়েছিল। কালীপুরে আগে অহরহ লোক কলেরায় মারা যাচ্ছিল। এক পাড়ার একদল লোক কাঁদতে কাঁদতে গোস্বামীজির কাছে আসলে গোস্বামীজি বলেন, কি হয়েছে তোদের, কান্না করছিস কেন? গোস্বামীজি, আমাদের পাড়ার কলেরায় অহরহ লোক মারা যাচ্ছে, আপনি আমাদের বাঁচান। সেদিন ছিল বিজয়া দশমী। গোস্বামীজি বললেন, চল। এই বলেই সবাইকে নিয়ে পাড়ার মুখে হরিবল হরিবল বলে তিনবার ডাক দেন, যা আজ থেকে কলেরায় আর কোনো লোক মারা যাবে না। যেমন কথা ছিল তেমনই হলো। গ্রাম থেকে কলেরা চলে গেল। তারপরে উনি আশ্রমে চলে আসলেন, চাদর মুড়ি দিয়ে ধ্যানে বসলেন, সবাইকে নাম কীর্তন করতে বললেন। ধ্যানে থাকার সময় উনি দেহত্যাগ করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ যার কথা বলেছিলাম নিত্যানন্দ প্রভুর ত্রয়োদশ বংশধর পরমহংস প্রভুপাদ অমৃতলাল গোস্বামীজির পবিত্র সমাধিপীঠ। সমাধিপীঠ দর্শন করুন, সবাই কৃপা লাভ করুন। গোস্বামীজি বিজয়া দশমীর দিন দেহত্যাগ করেছিলেন। সেই থেকে প্রতি বছর বিজয়া দশমীর দিন এখানে নাম কীর্তন হয়। দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ এই গুপ্ত বৃন্দাবনে আসেন।
চট্টগ্রামে বাঁশখালী কালীপুরে যে একটা গুপ্ত বৃন্দাবন আছে, এখনো অনেকেরই অজানা। আপনারা দয়া করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। এবং এই গুপ্ত বৃন্দাবনের ইতিহাস আমাকে যিনি শেয়ার করেছেন, তিনি এই গ্রামেরই সন্তান, তিনি সঙ্গীত প্রেমিক, মানবতার পূজারী, শাক্ত ভক্ত শ্রী সাগর দাস। Milton BD22 এই পেজটি আপনার ফলো না করা থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।